জঙ্গিপুরে টোটো চালকদের বিভিন্ন সমস্যা নিয়ে পথে নামল জাতীয় কংগ্রেসের শ্রমিক সংগঠন INTUC. চার দফা দাবি নিয়ে মঙ্গলবার জঙ্গিপুর এআরটিও অফিসের সামনে একটি ডেপুটেশন প্রদান করা হয়। জঙ্গিপুর Congress কার্যালয় থেকে টোটো চালকদের একটি বিশাল মিছিল শুরু হয়, যাতে কয়েকশো টোটো চালক অংশগ্রহণ করেন। মিছিলে উপস্থিত ছিলেন INTUC জেলা সভাপতি অজয় চট্টোপাধ্যায়, রঘুনাথগঞ্জ এক নম্বর ব্লকের নেতা হামিদুল শেখ এবং জঙ্গিপুর টাউন সভাপতি মোহন মাহাতো সহ অন্যান্য নেতৃবৃন্দ। INTUC এর পক্ষ থেকে দাবি করা হয়, কোনো টোটো বন্ধ করা যাবে না, নতুন ও পুরনো সব গাড়ির রেজিস্ট্রেশন এবং চালকদের ড্রাইভিং লাইসেন্স প্রদান করতে হবে। রেজিস্ট্রেশন ফি এক হাজার টাকার মধ্যে রাখতে হবে বলেও দাবি করা হয়েছে। এই দাবিগুলির সমর্থনে পাঁচজনের একটি প্রতিনিধি দল এআরটিও অফিসে স্মারকলিপি প্রদান করেন। প্রতিনিধি দলের পক্ষ থেকে হামিদুল শেখ জানান, তাদের দাবিগুলি মেনে নেওয়া হয়েছে।
ছিল যে এটা পরিবেশ বান্ধব, অর্থাৎ এটাতে কোন রকম দূষণ করে না বায়ুমণ্ডলকে। সে কারণের জন্য এগুলোকে গ্রিন করিডোর বা সবুজায়নের মধ্যে দিয়ে রেখে এদিকে কোনো লাইসেন্স ফি বা কোন রকম রেজিস্ট্রেশন ফি বা পুলিশের কোনো অত্যাচার সহ্য করতে হবে না। প্রথম রাজ্য সরকার এই কথা বলার পর সেই বেকার যারা ছেলে শিক্ষিত বেকার, কেউ অশিক্ষিত নয়, তারা আজকে টোটো কিনে তিল তিল করে দশ বছর থেকে তারা আজকে পড়েছিল। আজকে হঠাৎ করে মমতা ব্যানার্জির লক্ষ্মী ভান্ডারের আবদার রাখতে গিয়ে, মমতা ব্যানার্জির দুর্গা পুজোর সময় লক্ষ লক্ষ টাকা মণ্ডপে দেওয়ার আবদার রাখতে গিয়ে আজকে যানবাহনের ওপরে, বিশেষ করে লরির উপরে, বিশেষ করে আমাদের টোটোর উপরে আজকে আক্রমণ নেমে আসছে।
কোনো শোরুমে যাচ্ছেন, সেটা আপনারা কিনুন ওখান থেকে, কিন্তু আপনারা যখন লাইসেন্সের ব্যাপারে বা যে টাকা এইটা করেন, লাইসেন্সটা করতে যান, তখন দেখা যায় তিন হাজার চার হাজার টাকা আপনাদের খরচা হয়। সেটা আপনারা না করে আপনারা নিজেরা নিজেরাই পারবেন, মোবাইল থেকে পারবেন। আর সব থেকে যদি অসুবিধা হয় আপনি নিজে সরাসরি আপনারা পার্টি অফিসে আসুন, মাত্র হাজার টাকার মধ্যে আপনাদের লাইসেন্স দিয়ে দেওয়া হবে।
আমাদের অধীর চৌধুরীর নির্দেশ মতন INTUC ব্যানারে আমাদের আজকে আরটিওর কাছে একটা ডেপুটেশন, ডেপুটেশনে আমাদের শত শত অটো এবং অটো চালকরা পদ পদপর্যায়ে কেউ টোটো নিয়ে কয়েকশো টোটো চালকরা আজকে উপস্থিত হয়েছিল এসডি অফিসের সামনে আরটি অফিসের ডেপুটেশনের উদ্যোগে। বিশেষ করে রাজ্য সরকারের টাকা আদায় করতে হবে যে কোনো উপায়ে, কিন্তু টোটো চালকদেরকে পরিষ্কার বলছে রেজিস্ট্রেশন করাতে হবে আঠারো হাজার টাকা নিয়ে, তারপরে ড্রাইভিং লাইসেন্স করাতে হবে টাকা দিয়ে। আজকে প্রথম যখন টোটো পশ্চিমবাংলায় নামে তখন এটাকে তো বলেছিল গ্রিন জোন করিডোর তৈরি হবে, টোটো নামলে পরে, কারণ হচ্ছে দূষণ মুক্ত এই টোটো, সেই কারণে যেন কোনো ট্যাক্স লাগবে না, ড্রাইভিং লাইসেন্স লাগবে না। সেই জন্য হাজার হাজার বেকার যুবক এবং যুবতীরা এই টোটো কোনো রকমের ধার দেনা করে কিনে, বন্ধন থেকে লোন নিয়ে অথবা জমি বিক্রি করে, মায়ের সোনা বিক্রি করে, বউর সোনা বিক্রি করে, জমি বন্ধক দিয়ে তারা টোটো কিনেছিল। সেই হচ্ছে যে আঠারো হাজার টাকা করে দিতে হবে driving licence, registration fee, insurance, এইসব। অদ্ভুত ব্যাপার। এই গরিব ছেলেরা কোনো রকমের যদি গ্লাসাচ্ছাদন করে বাড়ি থেকে নিয়ে যায়, তিরিশ হাজারশো টাকা বাড়ি থেকে নিয়ে যায়, নিয়ে গিয়ে তারা ফ্যামিলি নিয়ে কোনো রকমে তাদের চলে। ওকে জানিয়ে দিয়েছি, আলটিমেটাম দিয়েছি যে আপনি কোনো রকম যেন এই আঠারো তারিখের মধ্যে করতে হবে রেজিস্ট্রেশন, কি পুরনো অটো টোটো চলবে না, নতুন অটো রেজিস্ট্রেশন হবে, এসব শুনবো না। সবাইকে রেজিস্ট্রেশন করাতে হবে বা ন্যূনতম এক থেকে দেড় হাজারের মধ্যে রেজিস্ট্রেশন ফিস রাখতে হবে এবং ন্যূনতম ড্রাইভিং লাইসেন্স ফিস রাখতে হবে। তারা বলেছে মোটামুটি আমরা চেষ্টা করবো আপনাদের কথা রাখার এবং আমরা ম্যাডামের সঙ্গে মানে এসডি মহাশয়ের সঙ্গে আলোচনা করবেন, করে যতটা সম্ভব আমরা কমিয়ে রাখার চেষ্টা করব। এরপরেও আমাদের ডেপুটেশনের পরেও যদি না তারা কথা শোনে, আমাদের সঙ্গে চালাকি করে, তাহলে পরে কিন্তু আগামী দিনে পরিষ্কার বলেছি এই জঙ্গিপুর সাব ডিভিশনকে একদম টোটো দিয়ে বন্ধ করে দেবো, টোটো দিয়ে বন্ধ করে দেবো। তারপরে না মানলে টোটো চালকদের পরিবারের মা বোন ছেলে পেলে নিয়ে আমরা রাস্তায় বসে যাবো। এই আমাদের আলটিমেটাম দেওয়া থাকলো। এখন যদি মেনে নেয় একটু ভালো, না মানলে আগামী দিনে প্রশাসন বুঝবে। যদি ল অ্যান্ড অর্ডারের প্রবলেম হয় প্রশাসন দায়িত্ব নিতে হবে, আমরা দায়িত্ব নেব।